সন্ধে হলে বেশ কয়েকটা মশা বড্ড জ্বালাচ্ছে। কানের কাছে এত ভ্যান ভ্যান করছিল, নিজের গালেই দিলাম সপাটে চড়। মশাটা দিব্যি তাচ্ছিল্য ভরে কৌতুক করে জলীয় বাষ্পের মতো হাওয়ায় বিলীন হয়ে গেল আর বলে গেল, বৃষ্টি হয়ে ঝরব তোমার আনাচে কানাচে, আমাদের প্রজন্মকে দ্বিগুণ করতে। পচা গলা দুর্গন্ধের মধ্যেই আমাদের সৃষ্টি। কোনো জীবন্ত সূর্য যদি তার দিব্য জ্যোতিতে সব পচা নর্দমাগুলিকে শুষে নিয়ে একটা শুষ্ক গোলক বানাতে পারে, তবে হয়তো কিছুটা। কিন্তু আমরা ভালোই জানি তোমরাই আমাদের সৃষ্টির ইন্ধন, তাই নিজের গালে নিজের চড় তো খেতেই হয়। কি অভিশপ্ত তাচ্ছিল্যের হুঙ্কার! আমরা বেঁচে আছি আগুনের চৌকাঠের উপর। আমি দেখতে পাচ্ছি হারানো শোকবাহী বিপন্ন জনতার মুখগুলো কোনো রকমে খুঁজে নিচ্ছে বাঁচার পথ অন্ধকারাচ্ছন্ন রাত্রির প্রান্ত দেশে। বিধ্বস্ত সময়ের সখ্যতা ক্রমশ দূরবর্তী হতে থাকে, তখন আর সবুজের প্রান্তর চোখে ভাসে না। সত্যের কি অসীম দূরত্ব নিয়ে বেঁচে আছে মানুষ? অনাহুত অন্ধকারে কি নতুন কোনো আশা জেগে থাকতে পারে? বুকের মধ্যে জমে আছে হাজার অমাবস্যা আর গ্রহণের দুপুর। আমি তবুও মশাদের ধ্বংসের কোনো না কোনো উপায় নিশ্চয়ই খুঁজে যাব। যদি রোদ পাই তবে আগুন হয়ে বাঁচি, আর যদি থাকে অন্ধকার তবে সবুজ পাতার আড়ালে ঠাঁই খুঁজে নেব। ঈশ্বরী আলোয় খুঁজে নেব নিরাশার ফেরারি বুক আর মরীচিকার খেয়া ঘাট। জিততে যদি না পারি হারব না কোনো মতে, দ্রোহ চলতে থাকুক আ মরণ।
একদিন না একদিন সব জঞ্জাল, সব আবর্জনা সরিয়ে ওদের প্রজননের নিষেধাজ্ঞা জারি হবে। সহ্যের শেষ সীমা অতিক্রান্ত হয়ে দেয়ালে পিঠ ঠেকলে টিকে থাকার মরিয়া প্রচেষ্টা সব কিছুকে ছিঁড়ে কুটে আচকার করে দেবেই।